আসসালামু আলাইকুম এভরিওয়ান। উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের আজকে আরেকটা অঙ্ক দেখব আমরা। তো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, যদি u equal x is to x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a equal x is to x greater than equal 5 element of উপসেট ইউ এবং b equal x is to x less than 12 উপসেট ইউ, তবে এন এ ইন্টারসেকশন বি এবং নাম্বার অফ এ প্রাইমের মান নির্ণয় করো। চলো সমাধানটা দেখা যাক। দেওয়া আছে কি, ইউ হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, বলছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার হচ্ছে এখন আমাকে কোনো লিমিট দেওয়া নেই যে হচ্ছে এটা কত পর্যন্ত, এরকম কোনো লিমিট নাই। এই জন্য আমি কী করলাম 1 2 3 4 5 6 7 এবং অনেকগুলো ডট দিলাম, তার মানে কি এখানে চলমান, এখানে আরও অনেক আছে। যেহেতু আমার কোনো লিমিট নেই তাহলে আমি জানি কি এখানে অনেক হইতে পারে। এবার আসো এ নির্ণয় করি। এ বলছিল কি যে 5 এর থেকে 5 এবং 5-এর থেকে বড় হবে এবং তারা অবশ্যই কি হবে, ইউ এর একটি উপসেট হবে। এটা তারা উপসেট বুঝাইতেছে, তার মানে কি ইউ এর একটা উপসেট হইতে হবে। উপসেট বলতে কি বোঝায়, যেগুলো হচ্ছে কি তোমার যে মানগুলো ইউ এর মধ্যে আছে এগুলো কি এর মধ্যে থাকতে হবে। তাহলে হচ্ছে আমরা নিলাম 5-এর থেকে বড় 5 6 7 8 9 10 11 পর্যন্ত নিলাম, যেহেতু কোনো লিমিট নেই তাহলে হচ্ছে ডট দিয়ে দিলাম অনেকগুলো। এবার দেখো এখানে কি উপসেট কি হইলো কিনা, হ্যাঁ অবশ্যই উপসেট হয়েছে। কীভাবে 5 6 7 আছে, এখানেও কি 5 6 7 আছে। তো এটা একটা প্রকৃত উপসেট, কারণ হচ্ছে কি এখানে আমি দেখতে পাচ্ছি এখানে 8 9 10 11 আছে, কিন্তু এখানে কি তা নাই। আচ্ছা এবার আসো বি নির্ণয় করতেছি। বি বলতেছে কি 12 এর থেকে ছোট, তো আমরা কি করলাম 1 থেকে 11 পর্যন্ত নিলাম বি এর জন্য। এবার আমাকে কি বলছিল যে number of A intersection B নির্ণয়। নাম্বার অফ মানে হচ্ছে কি, নাম্বার অফ মানে হচ্ছে এই যে এ ইন্টারসেকশন বি এর আসলে কতগুলো সংখ্যা আছে বা কতগুলো সেট আছে। তো আমরা হচ্ছে আগে এ ইন্টারসেকশন বি করতেছি, তো এ বি এর মান লিখলাম। এখন দেখো ইন্টারসেকশন মানে কি কমন প্রপার্টি, যেগুলো হচ্ছে কমন। এখন দেখো এখানে 5 6 7 8 9 10 11, এখানেও কি আমার 11 পর্যন্ত আছে, তো 5 6 7 8 9 10 11 এই পর্যন্ত কি আমার কমন নিলাম। তাহলে এটা হচ্ছে কি তোমার এ ইন্টারসেকশন বি। তো number of A intersection B হচ্ছে কত, এখানে কতগুলো সংখ্যা আছে, তাহলে 1 2 3 4 5 6 7, তা হচ্ছে 7 হচ্ছে আমার এই number of A intersection B এর মান। এবারে বলতেছিল নাম্বার অফ এ প্রাইম, তো এ প্রাইম বলতে কি বোঝায়, এ প্রাইম বলতে বোঝায় ইউ থেকে এ এর মানটা বিয়োগ, ইউ থেকে এ এর মান বিয়োগ। তো হচ্ছে ইউ এর মান আমরা এখানে লিখলাম, আর এখানে লিখলাম কি বি এর মান।
তো দেখো 5 6 7 8 5 6 7 পর্যন্ত এখানে আছে, তার মানে এখানে অনেকগুলো ডট আছে, তার মানে অনেক সংখ্যা আছে, এখানেও ডট মানে অনেক সংখ্যা। আচ্ছা 5 6 7 থেকে এদিকে সব বাদ, হচ্ছে এইটুকু অংশ আমার কি গেল বাদ গেল, এইটুকু এটার সাথে এটুকু বাদ, তাহলে বাকি থাকতেছে কি আমার 1 2 3 4। তো লিখলাম আমি 1 2 3 4, এটা কি, এটা হচ্ছে এ প্রাইমের মান, এ প্রাইমের মান কত 1 2 3 4। নাম্বার অফ এ প্রাইম কত, এখানে কয়টা সংখ্যা আছে 1 2 3 4, চারটা, নাম্বার অফ এ প্রাইম হচ্ছে 4, এটা হচ্ছে আনসার। আচ্ছা এবার অন্য একটা অঙ্ক দেখি আমরা, 9 নম্বর একটা অঙ্ক। এখানে বলা আছে এ ভাগ এ ইকুয়াল হচ্ছে ফাঁকা সেট। তোমাকে দেখাতে হবে কি যে এ ভাগ এ ফাঁকা সেট। আচ্ছা তো মনে করি এক্স এলিমেন্ট অফ এ ভাগ এ, এখন এই এক্স একবার এ এর সাথে যাবে আর একবার কি, তো একবার আমি নিলাম হচ্ছে এ এলিমেন্ট অফ এ এবং আরেকবার নিতেছি A not element of A, A not element of A. যেহেতু not element তার মানে সেখানে ফাঁকা, তাহলে আমরা বলতে পারি কি যে এক্স এলিমেন্ট অফ ফাঁকা সেট। তো আমরা বলতে পারি এখন কি যে যেহেতু আগে দেখছিলাম কি যে এক্সটাকে আমি ধরতেছি যে এ ভাগ এ এর একটা এলিমেন্ট, তো আমরা বলতে পারি এ ভাগ এ এর উপসেট হচ্ছে ফাঁকা সেট। হচ্ছে আমরা বলতে পারি এখন এ ভাগ এ ইকুয়াল ফাঁকা সেট, এটাই আমাকে দেখাইতে বলছে, এটা হচ্ছে শো দেখানো হলো। এবার দেখো পরের অংশ মানে খ নাম্বারে কি বলা আছে তা দেখো, এখানে বলছে এ ভাগ এ ভাগ এ ইকুয়াল এ, এটা তোমাকে দেখাইতে হবে। আচ্ছা তো আমরা ধরলাম যে এক্স একটা হচ্ছে এলিমেন্ট কার, এই যে এ ভাগ আবার ব্র্যাকেটের মধ্যে এ ভাগ এ এর এলিমেন্ট। তো আমরা কি করতে পারবো, একবার হচ্ছে এটাকে এক্স এর এলিমেন্ট ধরবো আর একবার হচ্ছে কি এই যে অংশ সেকেন্ড পার্ট এটা not element ধরবো। তো ধরলাম এক্স এলিমেন্ট অফ এ এবং এক্স not element এ ভাগ এ। তাহলে হচ্ছে কোনো সেটকে যদি ওই সেট দ্বারা ভাগ করা হয় তখন আমরা সেটার উত্তর পাই ফাঁকা সেট। যদি কোনো সেটকে কি ওই সেট দ্বারাই ভাগ করা হয় তাহলে আমরা ফাঁকা সেট পাবো। তা হচ্ছে এ সেটকে এ সেট দ্বারাই ভাগ করা হচ্ছে, তার মানে কি এখানে আমরা ফাঁকা সেট পাইতেছি। তো আমি বলতেছি কি যে এক্স এলিমেন্ট অফ এ এবং এখানে পাচ্ছি এক্স not element of ফাঁকা সেট। হচ্ছে আমরা বলতে পারি যে দুইটা এক্স কমন, তাহলে বলতে পারি কি যে এক্স এলিমেন্ট অফ এ। এবার দেখো যে এক্স আমরা কার ধরছিলাম, এক্স এলিমেন্ট অফ এই যে এ ভাগ এ ভাগ এ, তাহলে হচ্ছে আমরা লিখলাম এটা আর এটা কি উপসেট এ, তার মানে হচ্ছে কি এই সেটটার উপসেট হচ্ছে কি এ। এবার আবার মনে করি এক্স এলিমেন্ট অফ এ, এবার হচ্ছে কি একবার ওই যে আগের বার যেটা করছিলাম এটা যদি দেখি যে এক্স এলিমেন্ট অফ এ এবং দ্বিতীয়বার ধরছি এক্স not element phi বা ফাঁকা সেট, তাহলে হচ্ছে এক্স এলিমেন্ট অফ এ এবং এক্স not element of কি করতেছি আমরা, এটা এই যে ফাঁকা সেটের পরিবর্তে আমরা বলতে পারি না যে যখন একটা সেটকে অন্য সেট দ্বারা ভাগ করতেছিলাম তখন বলছিলাম কি যেটা ফাঁকা সেট আসে, তাহলে ফাঁকা সেটের পরিবর্তে বলতে পারি কি যে এ ভাগ এ। এবার হচ্ছে আমরা বলতে পারি কি যে এক্স এলিমেন্ট অফ এই যে এ এবং এই যে এ ভাগ এ এটা কি ভাগ আকারে আছে, তাহলে বলতে পারি এ ভাগ এ ভাগ এ। তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে এ উপসেট কার, এই যে এই টোটাল প্রপার্টিটার, এটা আমরা বললাম যে এ ভাগ হচ্ছে এ ভাগ এ ইকুয়াল এ, এটা আমাকে দেখাইতে বলছিল, এই যে এটা আমাকে প্রমাণ করতে বা দেখাইতে বলছে, আমরা এটা দেখাই দিলাম, এটা হচ্ছে আনসার।